Good evening. তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। তো তুষার বললো চলো তুমি আমি যাই গিয়ে কিছু মিষ্টি ফিষ্টির অর্ডারগুলো দিয়ে আসি। তো দুজনে মিলে চলে এসেছিলাম হালদিরামে। আর এখান থেকে ও লাড্ডু ফাড্ডু এগুলো সব কিনে নিচ্ছিল। কিনে টিনে নেওয়ার পরে তারপরে হাসছিল, বলছে তুমি এখানে এসে এরকমভাবে ভিডিও করছো। তারপরে খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো ওই জন্য ও বললো তাহলে চলো দুজনে দুটো শর্মা রোল খাই। আর তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম, লাড্ডুগুলো পাহারা দিচ্ছিলাম, আর ভদ্রলোক গিয়েছিল রোল টোল কিনতে। তারপর খাওয়া দাওয়া করে ভালো করে হাত ফাত ধুয়ে নিয়ে চলে এলাম ফুল কিনতে। এবার ফুলের এখানে এসে মেনলি সমস্যায় পড়েছিলাম আমরা যে সব কিছু কিনবো কিন্তু ওই লাড্ডুর এক পেটি বক্স নিয়ে কীভাবে ঘুরবো। তো ওখানে ওই যে কনভিন্স করছিল যে লাড্ডুর পেটিটা যাতে একটুখানি রাখতে দেয়। তারপর যথারীতি সেখানে সমস্ত কিছু রেখে টেখে দিয়ে ফুল কিনে আমরা বেরিয়ে পড়লাম এবার ঠাকুর কিনতে। তো বেশ অড লাগছিল, মানে কখনো এইভাবে রোডের মধ্যে ফোনটাকে অন করে এইভাবে কখনো হাঁটিনি। তো যাই হোক, এই সমস্ত কিছু করতে করতে আমরা চলে গেলাম ঠাকুর কিনতে। আর এখানে ওই যে চুবড়ি নেওয়া হচ্ছিল, ঠাকুরগুলোকে নেওয়া হবে বলে। তারপরে সব ঠাকুর কেনা হয়ে গেছে, প্যাক করে দিয়েছে। এবার চলে এসেছি খাতা নিতে। এই সমস্ত কিছু করতে করতে মধ্যিখানে একটু প্রবলেম হয়েছিল। আমি একটা ঠাকুরের আর কি আমাদের পছন্দ হয়েছিল, দাম নিয়ে একটুখানি সমস্যা হচ্ছিল। একটা দাম বলে প্রথমে ফিক্সড করে দেওয়ার পরে তারপর বললো না না এটা এরম দাম নয় অন্য দাম। তো সেই জন্য আর ওই সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে সমস্ত কিছু খাতা টাতা কিনে নিয়ে তারপর এবার আমরা চলে যাব হচ্ছে কি যে আমাদের কারখানায়। এখানে আর কি এবার ও গিয়ে সব ওই যে কাজ করে ওনাকে, ওই দাদাকে সমস্ত কিছু বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিল কীভাবে কী করতে হবে না করতে হবে। এই যে জায়গাটা দেখছো, এইটা হচ্ছে আমার বাবার সবথেকে পুরনো এবং প্রথম হাতে খড়ি বলা যায়। এখান থেকেই আমার বাবা প্রথম কাজ শেখা বা কাজ করতে পারা শুরু, মানে কাজ করা শুরু। তো এটা আমার বাবার হচ্ছে একদম পুরনো একটা।